17 বছর বয়সে বিয়ে, 18-তে মা হওয়া, বাকি জীবন স্বামী সন্তান নিয়ে বেঁচে থাকার চিন্তা, নিজের কথা না চিন্তা করে স্বামী সন্তানকে আগলে রাখা, হাজারো অপমান মেনে নিয়ে সংসার করা। তারপরেও কিছু মানুষ বলে আমার নাকি ধৈর্য নেই বা মেয়েদের নাকি ধৈর্য খুবই কম। কিন্তু তারা এটা জানে না যে মেয়েরা অল্প বয়স থেকেই সব কিছু মানিয়ে নিতে শিখে যায়। সত্যি আমরা মেয়েরা খুবই অসহায়। যদিও এসব কথায় আজকাল আর কান দিই না, কিন্তু কি করব, মন তো কখনো কখনো ভেঙেই যায়। সেদিনের আমি আর আজকের আমির মধ্যে আকাশ পাতাল পার্থক্য। সেদিন একটু কষ্ট পেলে অনেক কেঁদে দিতাম, আর আজ হাতের মুঠো শক্ত করে বলি, it's okay. তা না হলে জীবনযাপন করা যাবে না, ভালোভাবে বাঁচতেই পারবো না। কখনোই খিদে নিয়ে ঘুমাইনি যখন মা রান্না করে খাইয়েছিল, আর আজ নিজে রান্না করি, তবুও খিদে নিয়েই ঘুমিয়ে যাই। আমার কাছে ব্যবহারটাই গুরুত্বপূর্ণ। কে কীভাবে আমার সাথে আচরণ করছে, কার কথার টোন কীরকম, এসব বিবেচনা করি আমি। ব্যবহার যদি ভালো না হয়, আপনি যত বড়ই কিছু হন না কেন, যতই কাছের সম্পর্কের মানুষ হন না কেন, আপনি আমার চোখে এক নিম্নমানের মানুষ। আমার সাথে আপনার সম্পর্ক কখনোই সুন্দর হবে না। সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয়, মানুষ তখন বাইরে থেকে নয়, ভেতর থেকে পাথর হয়ে যায়। যেখানে আপনার সবথেকে বেশি অবদান থাকবে, সেখানে আপনার একদিন কোনো চিহ্নই থাকবে না।
জীবনের গল্পগুলো তো একই থাকে, বদলায় তো শুধুমাত্র চরিত্রগুলো। হারানোর সময়টাকে খুব মিস করা যায়, কখনো ফিরে পাওয়া যায় না। ছোট্ট একটা জীবন, কত কিছুই না ঘটে। একই আকাশের নিচে কেউ বা হাসে, কেউ বা কাঁদে। ধৈর্য ধরা শিখলাম, মানিয়ে নেওয়া শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়া শিখলাম। পারি না শুধু মিথ্যে অভিনয় করে মানুষের মন জোগাতে।